করতে চাই, আমরা যুবকদের কর্মসংস্থানের জন্য আমাদের আসনের ভিতরে নানাভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমরা IT park এখানে গড়ে তুলব, যাতে করে এখানে আমাদের কোন যুবককে আর বেকার থাকতে না হয়।
এইরকম ঘুষ বাণিজ্য করে।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামের আমি সব জায়গায় বলি, এবারের আমাদের নির্বাচনের অন্যতম দিক হচ্ছে কোন এমপির ভাগ্যের পরিবর্তন হবে না। এবার আমাদের ঘোষণা হচ্ছে, যারা যেখানে এমপি হবেন নির্বাচনে হলফনামা একজন এমপি প্রার্থী যেই তার সম্পদের বিবরণ দিবেন, তিনি পাঁচ বছর এমপি থাকবেন, তার সম্পদ বাড়বে না। এবার আমাদের স্লোগান হচ্ছে জনগণের সম্পদকে আমরা বাড়াবো ইনশাআল্লাহ। এমপির জমিদারি প্রথা বাদ দিয়ে এবার জনগণের জমিদারি বাড়বে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা জামাত ইসলামী আমাদেরকে শিখিয়েছে সততা কাহাকে বলে। আমরা জবাবদিহিতার সরকার চাই। একজন এমপিকে আপনারা জবাবদিহিতা করবেন, জবাবদিহি করবেন, আপনি এত সম্পদের মালিক কোথায় হয়েছেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে আমাদের আমিরে জামাত বলেছেন যে জামাত ইসলামী যারা এমপি হবেন তারা কখনো শুল্কবিহীন গাড়ি গ্রহণ করবেন না। জামাতের কোন এমপি তারা কখনো সরকারি প্লট বরাদ্দ নেবেন না। যে আরেকটি কথা বলেছেন, যারা জামাত থেকে এমপি হবেন একটা এলাকার জন্য সরকার যে বরাদ্দ দেয় বিভিন্ন জায়গায় এলাকার উন্নয়নের জন্য, আমরা আমাদের আমিরে জামাত বলেছেন কত টাকা এমপি সাহেব পেয়েছেন তিনি তার হাতে খরচ করবেন না এবং প্রত্যেকটা টাকার হিসাব রাখবেন, কোথায় কোথায় তিনি টাকা ব্যয় করেছেন তা হিসাব আমরা দিব এবং জনগণ মিলিয়ে নেবে আমরা কোথায় বন্টন করেছি এবং সেখানে সঠিক বন্টন আমরা করেছি কিনা। তার মানে সরকারের বরাদ্দের টাকা এমপি সাহেবের দুই পকেটে ঢুকানোর সুযোগ আর আছে বলেন তো? আমরা বিগত সময়ে জানতাম না কি কত টাকা পেয়েছেন। ইনশাআল্লাহ জামাত ইসলামী আমরা জবাবদিহিতা বিশ্বাস করি, আমরা স্বচ্ছতা বিশ্বাস করি। আমরা মনে করি রাষ্ট্রের দায়িত্ব একটা আমানত, এই জায়গায় বসে কোনো ব্যক্তি আমানতের খেয়ানত করতে পারে। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, আমরা বিগত সময়ে দেখতাম যারা এমপি হন তাদের আর সাক্ষাৎ পাওয়া যায় না। আমরা যখন মাঠে যাই বলে এখন তো অনেকবার আসছেন, পরে আসবেন কিনা। আমরা জামাত ইসলামী এই জায়গা তো পরিবর্তন করতে চাই। আমরা আজকের এই ওপেন ময়দানে বলছি, ইনশাআল্লাহ আমরা এখন যা আছি, যদি জনগণ আমাদেরকে ভোটে নির্বাচিত করে ইনশাআল্লাহ আমরা তেমনই থাকবো।
চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আমাদের দুয়ার খোলা থাকবে ইনশাআল্লাহ। আমাদেরকে পাওয়ার জন্য কাউকে ধরতে হবে না, যখন যেখানে আপনারা সুবিধা মনে করবেন, আমরা মনে করি জনগণের প্রতিনিধি হচ্ছে জনগণ, তাকে যখন খুশি পাওয়ার যে অধিকার, ইনশাআল্লাহ আমরা কথা নয় কাজের মধ্যে দিয়ে এই অধিকারকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। সম্মানিত বাড্ডাবাসী, সম্মানিত রামপুরাবাসী, আমি শেষ দিকে এসে বলবো, বাংলাদেশ জামাত ইসলামী আমরা একটা সুশাসন চাই, আমরা একটা মানবিক রাষ্ট্র চাই, আমরা একটা কল্যাণ রাষ্ট্র চাই, এবং সেই কল্যাণ রাষ্ট্রের সুফল সবাই ভোগ করবে। আমি অনেকগুলো প্রোগ্রামে বলে এসেছি, যদি আমরা ইনশাআল্লাহ সুযোগ পাই, যারা নিম্ন শ্রেণীর মানুষ আছেন এই এলাকাতে, রামপুরা, বাড্ডা, বাটারা, আমরা প্রত্যেক পরিবারে আমরা খবর নিয়ে আমরা রেশন কার্ডের ব্যবস্থা করব এবং ওই রেশন কার্ড দিয়ে আমরা রেশন শপ করব। ওই রেশন শপে আমরা সরকার থেকে ভর্তুকি দিব, যাতে করে যে পরিবারের মানুষগুলো আপনার আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য হচ্ছে না, আমরা সেই পরিবারকে রেশন কার্ড দিব এবং ওই রেশন শপ থেকে তিনি তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো অত্যন্ত স্বল্প মূল্যে তিনি কেনার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা সুযোগ পেলে আমরা স্বাস্থ্য বীমা কার্ড চালু করব, আমরা হেলথ কার্ড চালু করব, যাতে করে যে কোনো জায়গাতে এই বাড্ডা রামপুরার বাসিন্দারা আপনারা স্বল্প মূল্যে চিকিৎসাপত্র ব্যবস্থা করতে পারেন, চিকিৎসা পেতে পারেন। আমরা বলেছি আমরা চব্বিশ ঘন্টা টোল ফ্রি সার্ভিস চালু করব, টেলিমেডিসিন সার্ভিস, যেখানে বিভিন্ন ডাক্তাররা থাকবেন, আপনার প্রয়োজনে আপনি সেখানে ফোন করবেন আর ডাক্তার আপনার সমস্যা শুনে তারা সেখানে আপনাকে প্রেসক্রিপশন করবেন, যাতে করে ডাক্তারের কাছে যাওয়ার বিড়ম্বনা সেখানে আপনাদের না থাকে। সম্মানিত বাড্ডাবাসী, ইনশাআল্লাহ আমরা মনে করি আগামী নির্বাচন সুষ্ঠু হবে। ইতিমধ্যে আমরা খেয়াল করেছি নানা জায়গায় কোনো একটা পক্ষ থেকে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যেখানে মিটিং করে আসি, পরে আমরা শুনি বাড়িওয়ালাকে ধমক দেওয়া হয়, এখানে এখানে জামাত ইসলামী এসেছে। আমরা মনে করি যারা এই কাজটা করেছেন, যারা এই কাজটি করে মনে করেন যে আপনারা নির্বাচনে বিজয়ী হবেন, এইবারের জনগণ যারা জোর জবরদস্তি করে, যারা সন্ত্রাসী বাহিনী দিয়ে, যারা পেশি শক্তি দিয়ে নির্বাচনের মাঠে জয় করার চেষ্টা করছেন, আপনাদেরকে কখনো জনগণ ম্যান্ডেট দিবে না। আমরা আজকের এই ছাত্র যুব সমাবেশে আপনাদেরকে বলছি, যদি কোনো দল কিংবা কোনো গোষ্ঠী আবার আওয়ামী স্টাইলে ইলেকশন করার চেষ্টা করে, কিংবা ইলেকশনের ভোট কেন্দ্র দখল করার ষড়যন্ত্র করে, কিংবা কোনো সন্ত্রাসী বাহিনীকে দিয়ে জনগণের ম্যান্ডেটকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমরা বলবো এই এলাকার ছাত্র এবং যুবকদেরকে ওই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। এইবারের কোন শক্তিকে আমরা ভোট কেন্দ্র দখল করতে দেব না।
এবারে আমরা ঐক্যবদ্ধ আছি, জনগণ আমাদের পক্ষে আছে, সারা দেশে দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তৈরি হয়েছে। আল্লাহ না চাইলে কোন শক্তি এই কারা জোয়ার রুখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আশা করবো আগামী নির্বাচনে রামপুরা, বাড্ডা, বাটারাবাসীর যারা ছাত্র এবং যুবকরা আছেন, যেইভাবে আপনারা চব্বিশে ভূমিকা রেখেছেন, যাতে আগামী দিনে জনগণের ম্যান্ডেটের সঠিক জায়গায় গিয়ে যাতে জনগণের চিন্তার আলোকে জনপ্রতিনিধি হয়, সে আলোকে আপনারা ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হচ্ছে আগামী দিনের আমরা একটা দুর্নীতি মুক্ত সমাজ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, আমরা দখলবাজ মুক্ত সমাজ চাই, এবং আমরা ইনশাআল্লাহ সুযোগ পেলে এই রামপুরা, বাড্ডা, বাটারার এই অবহেলিত এলাকাকে ইনশাআল্লাহ আমরা উন্নয়ন করব। আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা, ইনশাআল্লাহ আমরা আমানতদারিতার সাথে জনগণের যা প্রাপ্য আছে ইনশাআল্লাহ সেগুলো বুঝিয়ে দিব। আসুন আমরা আগামী দিনে।